আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলছে বৃষ্টির মৌসুম, বর্ষাকাল। এই সিজনে সবসময় বৃষ্টি হয়। বৃষ্টির কারণে নিচু এলাকাগুলো পানিতে ভরে যায়, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি সরকারি কলেজের পেছনে যে কলেজ পাড়াটি রয়েছে সেই জায়গার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এবং পানি আটকে গেছে, রাস্তা পানিতে ভরে গেছে, যাওয়া আসার তেমন সুযোগ নেই। এই নোংরা পানি পাড়ি দিয়েই মানুষকে ঘর থেকে বের হতে হচ্ছে শহরের রাস্তায় এবং এই নোংরা পানি পাড়ি দিয়ে আবার শহর থেকে ঘরে ফিরতে হচ্ছে। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর পানি জমে গেছে, এলাকায় পানিতে ডুবে গেছে এবং নোংরা পানিতে ময়লা আবর্জনায় পুরো জায়গাটা ভরে গেছে। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের এই যে শহরের ভেতরে যে জায়গাগুলো রয়েছে, যে পাড়াগুলো রয়েছে বা যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকায় যথাযথভাবে ড্রেনের ব্যবস্থা না থাকায় এবং ড্রেন থাকলেও ড্রেনের ময়লা আবর্জনা পরিষ্কার করার যথাযথ ব্যবস্থা বা উদ্যোগ না নেওয়ার কারণে এই পরিস্থিতি শিকার হচ্ছে এলাকাবাসী এবং এই সব এলাকার মানুষ। আমরা চাই অতি দ্রুত এই সব এলাকার উন্নয়ন কাজ করা হোক।